হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা মাছের রেসিপি। যারা লইট্টা মাছ পছন্দ করেন তাদের তো অনেক ভালোই লাগবে, আর যারা লইট্টা মাছ পছন্দ করেন না তারা একবার এইভাবে রেসিপি তৈরি করে খেলে স্বাদ ভুলতে পারবেন না, এতটাই মজার হয়ে থাকে। কিভাবে খুব সহজে আপনারা লইট্টা মাছ ভুনা, লইট্টা মাছ ফ্রাই বা লইট্টা মাছের ঝুরি ভাজা তৈরি করবেন সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে আসি। লইট্টা মাছের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম লইট্টা মাছ এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে এটাকে পানি ঝরিয়ে নেবেন, কারণ এই মাছ থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে আসে। তো এখন চলে যাব মূল রেসিপিতে। আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম এবং কড়াইয়ের ভিতরে পুরো মাছটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই সেম পদ্ধতিতে আপনারা ভুনাও করতে পারেন বা ঝুরি ভাজাও করতে পারেন। তো এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হাত দিয়ে এভাবে মাখিয়ে নিলাম। 2 টেবিল চামচ লাল যে কাঁচামরিচ থাকে সেটা দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন পেস্ট। এই রেসিপিতে অবশ্যই শুকনো মরিচ বা কাঁচামরিচ যেটাই খান না কেন মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি 3 টেবিল চামচ পরিমাণ এখানে তেল দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিব। খুব ভালোভাবে বলতে খুব বেশি চাপাচাপি করার পরে না, জাস্ট একটু আলতোভাবে এভাবে মাখিয়ে নিলেই কিন্তু হবে। আর এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। আপনারা যদি ভুনাও করেন বা এটা যদি ফ্রাইও করেন বা এটা যদি ঝুরি ভাজাও করেন, কোনোভাবেই কিন্তু এখানে পানি দেওয়া যাবে না, কারণ এই মাছ থেকে অনেকটাই পরিমাণ পানি বেরিয়ে আসে 1-2 মিনিট রান্না করার পরে। তো আমি কিন্তু এখানে কোনো রকম পানি দিইনি, জাস্ট মশলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর আমার হাতে যে মশলাটা লেগেছিলো আমি ভাবছিলাম এখানে পানি দিয়ে ধুয়ে দিই, বাট এভাবে যদি আমি ধুয়ে দিই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে রান্না করতে, আর মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এভাবে করে আমি হাতটাকে কেকে তারপর দিয়ে দিলাম, বা এভাবে আপনার চাইলে চামচের সাহায্য দিতে পারেন। তো এখন এটাকে রান্না করে নেব। চুলায় বসিয়ে আমি 3 মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। 3 মিনিট পরের অবস্থা কি সেটা একটু দেখিয়ে দিই। দেখুন এখানে কতটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন এটাকে একটু মিশিয়ে দিব। আপনারা যদি এটা ভুনা করতে চান সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট আলতোভাবে একটু দুলিয়ে দিবেন। সেম মশলা দিয়ে কিন্তু এভাবে আপনারা ভুনা করবেন।
এই মাছটা কিন্তু অনেকটাই নরম থাকে, তাই ভুনা করার সময় কিন্তু কোনোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। জাস্ট হাতলটা ধরে একটু মিশিয়ে নিলে কিন্তু হবে, মানে নাড়াচাড়া করে নিলে হবে, দুলিয়ে দিলে হবে। আর সবশেষে একটু ধনিয়া পাতা বা জিরার গুঁড়া দিয়ে কিন্তু নামিয়ে নিলে হবে। আর এটা যেহেতু আমি ঝুরি ভাজা করব, সেক্ষেত্রে এটা এভাবে করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। 5 মিনিট সময় নিয়ে আমি এটাকে অলরেডি রান্না করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এটাকে একটু ধনিয়া পাতা বা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন, যারা এরকম রসালো টাইপের খেতে পছন্দ করেন। তবে আমার কাছে স্পেশালি এটাকে ঝুরি ভাজা মানে একটু কড়া করে ভেজে খেতে সেটাই বেশি ভালো লাগে। এই জন্য আমি চুলা রাসটাকে হাই করে দিয়ে আরও 2 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু খেতে ভালো লাগে, একদমই কিন্তু খারাপ লাগে না। তবে আমার কাছে স্পেশালি ঝুরি ভাজাটা একটু কড়া করে ভাজলে ভালো লাগে, এই জন্য আমি এটাকে আরও একটু সময় নিয়ে ভেজে নিব। তো প্রথম দিকে একটু তলানিতে কিন্তু লেগে যাবে ভয় পাওয়ার কারণে। এটা যখনই একটু চুলা রাসটা বাড়িয়ে দিবেন, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে খুব ভালোভাবে এই যে নিচে লেগে আছে সেটা আর লেগে যাবে না। তো আমি অলরেডি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে আরও 3 মিনিট অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু এটা ভুনা করব, সরি ঝুরি ভাজা করবো, এই জন্য কিন্তু সময় লাগলো একটু। আর সবশেষে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। এই লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই এটা অ্যাড করে দিবেন। অনেক সময় দেখা যায় মাছের গন্ধ থাকে, সেটা খেতে পারে না, বাট এই মাছে তেমন একটা গন্ধ থাকে না। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় একটু লেবুর রস অ্যাড করে দিবেন। সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে আবারও মিশিয়ে তারপর আমি নামিয়ে নিব। আর এটা ভাজার পরে কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে আসবে কড়া করে ভাজার পরে। মাশাআল্লাহ করে আমি নামিয়ে নিয়ে আসলাম। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, যেহেতু এটা অনেকটাই কড়া করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভুনাও করতে পারেন সেম মশলা দিয়ে। আমি আগেই বলেছি কীভাবে ভুনা করবেন। আপনারা যদি চান যে এটা এরকম মাখো মাখো করবেন, যে একটু রসালো টাইপের, তাহলে কিন্তু আগে থেকে নামিয়ে নিতে হবে। আর যদি এরকম ঝুরি ভাজাটা একটু কড়া করে খেতে চান, সেক্ষেত্রে এভাবে একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো চাইলে কিন্তু এই তিনটা রেসিপির যে কোনো একটা রেসিপি আপনার বাসায় ট্রাই করতে পারেন। যারা কখনোই লইট্টা মাছ খান নাই, কোনো রেসিপি খান নাই, তারা কিন্তু একবার হলেও যে কোনো একটা রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।